হ্যালো এভরিওয়ান, আজ আরো একটা নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। তোমরা দেখছো SPG RIDER-এর সঙ্গে আমি সঞ্জু এবং আমার সঙ্গে আছে ছোট বস সৈকত। আজকে আশা করি বুঝতেই পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে আমরা কোথায় যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা টোটোয় করে যাবো হচ্ছে কালনা, সেখান থেকে আমরা তিস্তা ধরবো, তারপরে এনজিপি, এনজিপির পরে তো জানোই কোথায় যাচ্ছি সেটা বুঝতেই পারছো। চলো বাকি কথা আরো হবে, যেতে যেতে আরো কথা হবে, আসছি।
অবশেষে আমরা ট্রেনে উঠেছি, কিন্তু খুব দুঃখের খবর, আমরা আর এসি ছাড়া কিছু পাইনি। আর এসি টিকিটে আমরা জার্নি করছি। তো আমি এবং সৈকত একসঙ্গে আছি, এই একটা সিটে আছি। কি আর করা যাবে, আর এসিতেই জার্নি করতে হচ্ছে আমি আর সৈকত। এই মুহূর্তে ফেরারটা আপাতত কনফার্ম আছে, দেখা যাক আগে পৌঁছাই, তারপরে আবার ফেরার চিন্তা করব। চলো ট্রেনে আর কি দেখাবো, যেতে যেতে রাস্তায় ভিউ, আগে পৌঁছাই জায়গায়। যেহেতু ট্রেনে জার্নি, এটাও কোম্পানির প্রোগ্রাম, কোম্পানির ট্রিপ, বাইক রাইড করিনি। প্ল্যান ছিল আমি আর সৈকত বাইক রাইড করবো, কিন্তু এই মুহূর্তে বাইক রাইড করা সম্ভব নয়। তো সেই হিসাবে আমরা আছি, আমরা টোটাল তিরিশ জন মতো আছি। কোম্পানির ট্রিপ যেহেতু সবাই একসঙ্গে যাওয়াটাই বেটার মনে করছি, ওই জন্য ট্রেনে জার্নিটাই করছি। ঠিক আছে, চলো এনজেপিতে নামি, এনজেপিতে নেমে আস্তে আস্তে তোমার সঙ্গে কথা হবে।
পিস প্রাইস
আর ভিউ তো অবশ্যই দেখবো এখন। দেখা যাক গ্যাংটকের যাওয়ার রাস্তায় নেক্সট ট্রেনটা কেমন রয়েছে সেটাও তোমরা দেখে নিতে পারবে, যাওয়ার কোনো সমস্যা হবে না। এনজেপিতে নেমে দেখা হচ্ছে, টাটা।
দেখতে দেখতে আমরা সেবক রোডে এন্টার করে গেছি কিছুক্ষণ আগেই। তো রাস্তাটা অসাধারণ লাগে, যতবার যাই ততবারই মানে এটা দেখে এত সুন্দর লাগে, সেটা বলে বোঝানো খুব টাফ ব্যাপার। তো দুদিকে জঙ্গল, বেশ সুন্দর লাগে রাস্তাটা দিয়ে যেতে। এবং মাঝে মধ্যেই দেখছি এলিফ্যান্ট ক্রসিং জোন, এরকম কিছু কিছু সিম্বল করা আছে। লাস্ট বছর যখন গিয়েছিলাম তখন এমনি ফোর হুইলারেই গিয়েছিলাম, কিন্তু এখান দিয়েই গেছি, বেশ সুন্দরই লাগে রাস্তাও, বেশ অসাধারণ রাস্তা। রাস্তা নিয়ে তো কোনো মানে কি বলবো কমপ্লেন নেই বলা চলে। তো সেবক হয়েই যাচ্ছি। এর আগে যখন দার্জিলিং গিয়েছিলাম আমরা ওই সাইড দিয়ে বেরিয়েছিলাম, আমরা পুরো শিলিগুড়ি ঢুকিনি। তো এটা তো শিলিগুড়ি যেহেতু ট্রেনে এনজেপিতে নেবে, সবাই মিলে একসঙ্গেই যাচ্ছে, আমাদের চারটে গাড়ি আছে, একসঙ্গে এই সেবক রোড দিয়েই যাচ্ছি সোজা। এখনও পাহাড় এখনও দেখা যায়নি, আস্তে আস্তে পরিষ্কার হলে পাহাড় অবশ্যই দেখা যাবে আর কিছুটা যাওয়ার পরেই। চলো যেতে যেতে আরও কথা হচ্ছে, আরও কিছু দেখা যাবে। আর দেখা যাক যদি কপাল ভালো থাকে তাহলে হয়তো এই রোডের ওপরেই অনেক কিছু দেখে যেতে পারবো। এখন যেতে যেতে দেখি পাই কি না, জানি না গাড়ি এত স্লো যাচ্ছে কেনা, সামনে তো অনেক জ্যাম মনে হচ্ছে। কিন্তু আমি এই ফার্স্ট টাইম যতবার গেছি পাহাড়ে, সিকিম বলো দার্জিলিং বলো এনজেপি থেকে, কিন্তু সেবক রোডে এরকম জ্যাম কোনো দিন আমি ফেস করিনি। সামনের গাড়িটাও আমাদেরই গাড়ি আছে, তো জানি না সামনে হয়তো কোনো কি বলবো এলিফ্যান্ট ক্রসিং জোনে হয়তো হাতি পারাপার হয়তো হচ্ছে, তার জন্য হয়তো জ্যাম হতে পারে, সেটাও ঠিক বলতে পারবো না। আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু খুব একটা গতিতে গাড়ি এগোচ্ছে না, হয়তো ওটাই হবে হয়তো, দেখা যাক। আস্তে আস্তে ময়ূরের যার জন্য জ্যাম ভেবেছিলাম, কিন্তু সেই জন্য এতটা জ্যাম হয়নি। এখানে একটা বীভৎস পরিমাণে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, জেসিবি এসছে, রিকভারি ভ্যান এসছে, তো বীভৎস পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে। জানি না গাড়িতে যারা ছিল, ঠাকুর না করুক সুস্থই রাখুক, কিন্তু এইভাবে অ্যাক্সিডেন্ট ভাবা যায় না। হ্যাঁ, রাস্তাতে কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল, একটা লরি ওরকম এসে মেরেছে এবং এই ছোটো বুলেরোটা একদম পুরো মানে ইয়ে হয়ে গেছে। কিন্তু এইভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার কথাই নয়, কীভাবে কি হলো কি জানি। সে যাই হোক, আমরা ভেবেছিলাম হয়তো কোনো কিছু ক্রস করছে বলে যার জন্য জ্যাম, কিন্তু অ্যাক্সিডেন্টের জন্য জ্যাম হয়েছে। আর আশপাশে প্রচুর প্রচুর ময়ূরের ডাক শোনা যাচ্ছে, আশপাশেই আছে হয়তো। আর এত ডাক, মানে চারিদিকে শুধু ময়ূরের আওয়াজ।
দেখতে দেখতে আমরা পাহাড়ে এন্টার করে গেছি। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এনএইচ টেন পড়েই যাচ্ছে, এবং যদি ভুল না করি এনএইচ টেনই হবে হয়তো, যদি ভুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। সামনে করোনেশন ব্রিজ পড়বে, তারপর থেকে আমরা বেরিয়ে যাব, ওখান থেকে সোজা বেরিয়ে যাব। তো চলো তোমরা রাস্তাটা এনজয় করতে থাকো একটা মিউজিকের সঙ্গে। আমরা এই মুহূর্তে এনএইচ টেনের মধ্যেই আছি, কিন্তু এই লাস্ট যে ব্লাস্টটা হয়েছিল লেকটাতেও, তারপরে তিস্তা জলস্তর বেড়ে যাওয়ার কারণে এনএইচ টেন সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়। কিন্তু সেই হিসাবে বিআরও এতভাবে মানে কী বলবো, এত তাড়াতাড়ি এইভাবে করবে এটাও ভাবা যায়নি। এত সুন্দরভাবে রাস্তা তৈরি করে দিয়েছে, রাস্তা নিয়ে কোনো কমপ্লেন নেই এখনও পর্যন্ত, কোনো সমস্যা কোথাও নেই। আমাদের ডান দিকে একটা ব্যারেজ দেখতে পাচ্ছি, এটা তিস্তা ব্যারেজই হবে, যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো দেখি ব্যারেজটা, জল প্রচুর জল এখানে, তোমার জলবিদ্যুৎ তৈরি হয়। এখানে দেখছিলাম একশো ছেচল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ তৈরি হচ্ছে, এখানে একটা ব্যানার লাগানো আছে দেখছিলাম। তো রাস্তা নিয়ে তো কোনো সমস্যা নেই। এবং আরও একটা সবথেকে বড় জিনিস হচ্ছে শিলিগুড়ি থেকে ডাইরেক্ট সম্ভবত রংপুর পর্যন্ত, গ্যাংটকের রংপুর পর্যন্ত হচ্ছে রেল লাইন তৈরি হচ্ছে, যেটা আমাদের বাঁদিকে অলরেডি প্রচুর টানেল হচ্ছে এখানে। দেখতে দেখতে আমরা অলরেডি এনজিপিতে পৌঁছে গেছি, মোটামুটি দুটো তিরিশ বাজে। এই মুহূর্তে আমরা এনজিপি থেকে বেরোচ্ছি, এখন পাঁচটার কাছাকাছি বেজে গেছে। তো মাঝখানে সেইভাবে ভিডিও করা হয়নি, কারণ সবাই ছিল, তখন কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছিলো। ফ্রেশ ফ্রেশ হয়ে মোটামুটি এখন এনজিপি থেকে বেরোচ্ছি।
তো এইখান থেকে আমরা সোজা ধরো এনএইচ টেন ধরেই আমরা বেরিয়ে যাব। তো চলো যেতে যেতে আরও কথা হচ্ছে সেবক রোডে। আশা করি দেখতে দেখতে আমরা একটা জায়গায় এসে পড়েছি। এইটা মোটামুটি এই রাস্তার মধ্যে তিস্তা ভিউ পয়েন্টই বলা চলে। তো হনুমানগুলো দেখো কত হনুমান বসে আছে। চলো রাস্তার ওই পারে গিয়ে দেখা যাক। আমাদের তিস্তা নদীটা হালকা ভোরের আলো তো ফুটেই গেছে। পাহাড়ের ওপরটা দেখো কত সুন্দর লাগছে, লাল হয়ে আছে একদম। হনুমানগুলো বসে আছে চুপচাপ। ঠান্ডা, ভালোই ঠান্ডা আছে এখনো পর্যন্ত। দেখো এটা হচ্ছে তিস্তা নদীর সামনে যেহেতু ব্যারেজটা আছে, যার জন্য জলটা এরকম স্থির জল আছে, নয়তো খরস্রোতা নদী অবশ্যই। ওই যে নদীর জলগুলো উঠে কিভাবে চর পড়েছে দেখো, পলি পড়ে গেছে একদম, নদীর জল এমনভাবেই উঠেছে। তো দেখো অসাধারণ লাগছে পাহাড়ের ওপরটা একদম, সূর্যটা জাস্ট বেরোচ্ছে এবং সূর্যের লাল রংটা হালকা সেটা ফুটে উঠেছে। এবং এই দেখতে দেখতে আমরা গ্যাংটকে হোটেলে পৌঁছে গেছি। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল নিউ এম্পোরিয়া। তো যাওয়া মাত্রই দেখছি welcome drinks এবং ওদের যে যেটা দিয়ে welcome জানাই, তো সবাইদেরই মোটামুটি আমাদের মোট তিরিশ জন আছে, সবাইদের কাউকে বাদ দিচ্ছে না। এবং হোটেলের ব্যবহার তো অসাধারণ। আমরা চলো সবাইদের মোটামুটি অভ্যর্থনা জানাই। চলো দেখি।